আমাকে অনেকেই জানতে চায় Joyrambati থেকে Kamarpukur এর দিকে রেলের কাজ কতটা হয়েছে। আমি সেইটা আজকে দেখানোর জন্য আমি এইখানটা হলদির এই মোড়ের কাছে এসেছি, দেখাবো দাঁড়ান কতটা এগিয়ে আসছে। এখানে রেলের বিভিন্ন কাজকর্ম করার জন্য বিভিন্ন যন্ত্রপাতিগুলো এখানে রেখেছে, দেখাচ্ছি দেখুন। অনেকেই জানতে চায় Joyrambati থেকে Kamarpukur এই যে সামান্য পাঁচ কিলোমিটার রাস্তাটা আছে, এই পাঁচ কিলোমিটার রাস্তাটা কিভাবে জুড়ছে বা কাজ হচ্ছে কি হচ্ছে না। কাজ কিন্তু হচ্ছে, দ্রুত গতিতে কাজ চলছে, মানে মানে অকল্পনীয় ব্যাপার, অত্যন্ত দ্রুত গতিতে কাজ চলছে। দেখতে পাচ্ছেন বড় বড় ঢালাইয়ের জন্য যে সমস্ত ব্রিজগুলো হবে সে ব্রিজের কিন্তু কাজ কিন্তু এখানে চলছে। দেখুন এই জায়গাটা দেখাচ্ছি, এইটা এই জায়গাটা দেখুন এইখানটা হচ্ছে। এই জায়গাগুলো খুব নিচু তো, ওই জন্য কিন্তু একদম পুরো একদম উড়াল পুলের মতন করে একদম ট্রেন পুরো উপর দিক দিয়ে আসবে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন পিয়ারলেস এর যে মাতৃভবন, সেই বিল্ডিংটা, সেই বিল্ডিংয়ের পেছনের অংশে দেখাচ্ছি। দেখুন মাটি কিন্তু পড়ে গেছে। ওই যে দুটি টাওয়ার দেখতে পাচ্ছেন, ওই টাওয়ারের মতন অংশ থেকে কিন্তু এই দিকে, এই দিকে কিন্তু Kamarpukur এর দিকে যাচ্ছে, এই এই দিকে চলে যাচ্ছে Kamarpukur. মাটি কিন্তু পড়েছে, দেখুন মাটি কিন্তু পড়ছে। ফলে রেলের যে প্রস্তাবিত লাইনটি, সেই লাইনটি কিন্তু এই সোজা যাচ্ছে। একদম দ্রুত গতিতে কাজ চলছে, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর মাস মাস ছয়েকের মধ্যেই কিন্তু হয়তো কমপ্লিট হয়ে যাবে। কাজ কিন্তু কাজ কিন্তু দ্রুত গতিতে চলছে। এই সোজা কিন্তু Kamarpukur চলে যাচ্ছে এবং পুরো এই যে লেনটি হচ্ছে, রেলপথটি যেটা হচ্ছে, এইটা কিন্তু টোটালি মানে কি বলবো ব্রিজের উপর ডিপেন্ড করে হচ্ছে। এখানে বেশি মাটি হয়তো মাটির কাজ হবে না, পুরো টোটালি ট্রেনটা একদম ব্রিজের মতন একদম কন্টিনিউ যাবে একদম Kamarpukur. সেই কাজটা কিন্তু হতে চলেছে। তাই দেখতে পাচ্ছেন এই সমস্ত যে বড় বড় যে কনস্ট্রাকশনের যে ইয়েগুলো, সেগুলো কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। একদম সম্ভবত এটা বত্রিশ এম এম রড, মানে রীতিমতো একটা শাবল, দুটো শাবল মিলে যা হয় আমাদের সেরকম হয়।
না না,
এই রড মানে কি বলবো, অকল মানে কোনোদিন আমাদের কল্পনাতেও আসেনি। সেলের সেলের রড সাধারণত যেটা রেলের কাজেই ব্যবহার হয় বেশি, সেল।
অনেকে বলে যে Joyrambati থেকে Kamarpukur পর্যন্ত রেলের কাজ কতটা এগোচ্ছে, কাজ কিন্তু চলছে। অনেকে হয়তো অনেকের ধান ধ্যান ধারণা নেই, ভাবছেন হয়তো Joyrambati থেকে কামারপুকুরটা কবে জুড়বে, সেই কাজ চলছে। এটা আমি যেই দিকটা দেখাচ্ছি দেখুন, এইটা হচ্ছে Kamarpukur যাচ্ছে, এই সোজা যাবে, এই দিক থেকে আসছে একদম, এই দিক থেকে Joyrambati থেকে আসছে এটা লাইনটা, আর যাচ্ছে কিন্তু এই দিকে। তার কিন্তু কাজ চলছে দেখুন, এই সমস্ত রেলেরই কাজ, এই সোজা এই দিকে চলে যাবে। এবং যেই পথটা আমি দেখাচ্ছি এটা কিন্তু টোটালি একটা হাই ব্রিজ করে, মানে অনেকগুলো ব্রিজ করে কিন্তু পুরো একদম ট্রেনটাকে উপর দিয়ে নিয়ে যাওয়া হবে। কেননা এখানে একটা ফোর লেনে লেনের একটা কিন্তু বিশাল একটা ন্যাশনাল হাইওয়ে হতে চলেছে, মানে এই হলদির মোড়ের এখানটায়, যেটা একদম খড়গপুর থেকে এসে বর্ধমানের দিকে চলে যাবে। তাই এখানে একটা বিশাল মানে কনস্ট্রাকশনের কাজ কিন্তু এখন চলবে। এই এখানে একটু সময় লাগতে পারে, পুরোটা একটা প্ল্যানিং মাফিক চলবে। সকলেই সঙ্গে সঙ্গে থাকুন।